আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ভূগোল ব্যবহারিক দ্বিতীয় পত্র মেরুদেশীয় সমদূরবর্তী শীর্ষ ও অভিক্ষেপ। দেখেন অভিক্ষেপটি কতটা সুন্দর হয়েছে। তো চলেন প্রথমেই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি পরিমাণ মতো দাগ নেব, এরপর হচ্ছে নব্বই ডিগ্রি এর ব্যাসার্ধ নিয়ে একটি লম্ব আঁকবো এবং নব্বই ডিগ্রি এর ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। দেখেন বৃত্তচাপ আঁকার পরে চাঁদাটা ভালোভাবে বসে এখান থেকে পনেরো ডিগ্রি ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ পনেরো ডিগ্রির এখানে একটা বিন্দু দেব। বিন্দু দেওয়ার পরে স্কেল দিয়ে দেখেন আমি এখানে সুন্দরভাবে টেনে নেব। টেনে নেওয়ার পরে দেখেন উপরে যে বৃত্তচাপ যেখানে সেট করছিল সেখান থেকে উপরের দিকে একটি দাগ টেনে নেব এবং এখানে পনেরো ডিগ্রি ব্যাসার্ধ নিয়ে ছয়টি বিন্দু আঁকবো। এখানে দেখেন অঙ্কন করে দিচ্ছি পনেরো ডিগ্রি এবং পনেরো ডিগ্রির ব্যাসার্ধ নিয়ে ছয়টি বিন্দু আঁকবো। দুই, তিন, চার, পাঁচ, ছয়। দেখেন ছয়টি বিন্দু আঁকবো এবং এখানে কত ডিগ্রি কোণ সেগুলো উল্লেখ করে দেব। নব্বই ডিগ্রি, এটা জিরো ডিগ্রি। এরপরে দেখেন এই পাশে প্রথমে লম্বভাবে একটা দাগ টেনে নিলাম এবং তার মাঝ বরাবর আরেকটি দাগ টেনে নিলাম। দুটি দাগ দেওয়ার পরে যে মূল বিন্দু এখানে নিচে আমাদের এখানে ব্যাসার্ধ পনেরো ডিগ্রি, এই পনেরো ডিগ্রি এর ব্যাসার্ধ নিয়ে ছয়টি বিন্দু আঁকবো। উপরের দিকে নিচের দিকে একদিকে নিলেই হবে, আমি নিলাম উপরের দিকে। তো দেখেন আমার এখানে অনেক কম হয়ে গেছে, তার জন্য আমি আরেকটি স্কেল দিয়ে বাড়িয়ে নিলাম। তো আপনারা যে যার মতো পারেন, একবার দেখলে হয়তো যদি না পারেন তাহলে দুইবার দেখে নিতে পারেন। তো দেখেন যে এখানে আমি বিন্দু নিয়েছিলাম, সেই মাঝ বিন্দু থেকে সেগুলো ছয়টি ব্যাসার্ধ টেনে নেব। দেখেন ব্যাসার্ধ বৃত্তচাপ এঁকে নেব। দেখেন চারটি বৃত্তচাপ, পাঁচটি, হুম হাত থেকে এটা খুলে পড়ে গেল আমার, আবারও চেষ্টা করি, পাঁচটি এবং লাস্টে এটা হচ্ছে ছয়টি।
তো দেখেন এরপরে যে আমাদের পনেরো ডিগ্রি যে মাপটা ছিল, এই পনেরো ডিগ্রির মাপ নিয়ে আমরা যে আমাদের দেখেন এটাই হয়ে গেছে, এই পনেরো ডিগ্রির মাপ নিয়ে আমরা এই এখান থেকে চারপাশে অর্থাৎ বৃত্তের প্রত্যেকটা চারপাশে আমরা এই পনেরো ডিগ্রি ব্যাসার্ধ নিয়ে বিন্দু এঁকে নেব। দেখেন আমি বিন্দু নিয়ে নিচ্ছি পনেরো ডিগ্রি এর ব্যাসার্ধ এটা। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং পাশে থাকবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। দেখেন আমি চারপাশে ঘোরাচ্ছি। দেখেন আমার মাপগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন এবার আমি শর্টকাট করার জন্য এই পাশের থেকে মূল বিন্দু নেব এবং এই পাশের মূল বিন্দুর সঙ্গে যুক্ত করে নেব একই মাপে, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় চিত্রটা অঙ্কন করা। দেখেন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং এর যে চারপাশ দিয়ে এখানে হচ্ছে শূন্য ডিগ্রি নেব এবং দুই পাশে যে মূল বিন্দু এখানে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি করে আঁকবো এবং প্রত্যেক পাশেই যে ইয়া আছে মাঝখানে মাঝখানের দিকে লিখব শূন্য ডিগ্রি, পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি, এবং মাঝখানে হবে নব্বই ডিগ্রি, মাঝখানে নব্বই ডিগ্রি হবে। দেখেন আপনারা এখান থেকে সুন্দর করে দেখে নিতে পারেন। দেখেন যে আমি এখানে কত ডিগ্রি বসাচ্ছি এটা দেখে নিতে পারেন।